এখানে হচ্ছে একটি করিডোর অংশে লোবার ডিজাইন করা। কিচেন স্পেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখুন। এটা কি মূলত জিপসামের কাজ?
এটা জিপসন বোর্ডের কাজ, পানিতে কিছু হবে না, গুনে পোকায় ধরবে না, কিছু হবে না। এটা কিন্তু একটা আলমারি করা, নিচে জুতার র্যাক করা,
মানে টিভি ক্যাবিনেটটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
সুন্দর
ডাইনিং স্পেসে ঢুকার সাথে সাথে একটি সুন্দর গেটের মতো করা।
গেট করা আছে,
এটার সাথে হচ্ছে সিএনসি কাটিং করা আছে।
আর সিএনজি কাটিং করা আছে। এটা কিন্তু আবার বারমাটিক সেগুনের বোর্ড দিয়ে করা, সিলিং করে দিচ্ছি আবার এটার সাথে মেশিন করি, মানে প্রতি রুমই সিলিং করা আছে।
বেডরুমের সিলিংটা হচ্ছে আরেকটু ভিন্ন রকম।
এই জায়গাটা সেম আবার একটা সোল কেজি সিস্টেম করে দিছি, গ্লাস দিয়ে সামনে।
কিচেনে ঢুকার আগে আবার একটা ছোটখাটো সিলিং এর কাজ করা।
ওয়ালের যে রঙের কাজ এগুলো সব আমাদের কাজ।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
আবার আপনার একটা ভিডিও করতে চলে আসলাম। আর এই ফ্ল্যাটটা হচ্ছে একবার ডুপ্লেক্স একটি ফ্ল্যাট, আর পুরোপুরি ডুপ্লেক্স ফ্ল্যাটে সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছেন।
ডুবলেস হ্যাঁ আর ডিজাইন করছে। এবং এইটা আসলে ওই যে আমার আগে যে একটা ভিডিও ছাড়ছিলাম আমি আপনার চ্যানেলে, ওই ভিডিও কাছে ভাইরাল হইয়া ওই ভিডিও দেখে মানে এই কাজ করার উদ্দেশ্য
মানে অনলাইনে প্রতিনিয়ত এই কাজগুলো করে দেন আপনারা সারা বাংলাদেশে।
করে দিই। কিন্তু সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি, সারা বাংলাদেশে, এবং যে প্রবাসী যে বাইরে আছে হ্যাঁ বাসার ঠিকানা বললে আমরা যাই কাজগুলো দেখে আসবো।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লতা জিপসন। আমরা সারা বাংলাদেশে কাজ করি এবং আমাদের অফিস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। এবং এই যে আজকে যে কাজগুলো জিপসনের কাজ, এটার ভিতরে জিপসন বলতে দুইটা প্রকার জিপসন আছে। একটা আছে আপনার ধরেন দেখা যায় ডিজাইন, একটা আছে প্লেন। যারা ভোট দিয়ে কাজ করাইতে চায় যে আমাকে জিপসনের ডিজাইন পছন্দ না, আমরা ভোট দিয়ে কাজ করতে চাই, হ্যাঁ হ্যাঁ এই ধরনের কাজগুলো করাইতে পারে। দেখা যায় অনেক খরচাও কম, দেখতেও সুন্দর লাগে।
মানে এটা কি মূলত জিপসামের কাজ?
এটা জিপসন বোর্ডের কাজ,
দেখে মনে হচ্ছে একবার সম্পূর্ণ বোর্ড দিয়েই করা।
বোর্ড দিয়ে করা। এটা জিপসন বোর্ড দিয়ে কাজ করা। এগুলো যদি আপনার করে দেখা যায় যে টিভির ক্যাবিনেট, এটা যদি করতে চায় দেখা যায় আমার বিশ হাজার টাকা লাগবে,
মানে টিভি ক্যাবিনেটটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
সুন্দর বিশ হাজার টাকা লাগবে। এবং এই যে সিলিং দিয়ে যে করা আছে, আমরা যেভাবে কাজগুলো করি আমাকেও কিন্তু আপনার বোর্ড দিয়ে করলে কিন্তু এতটা ফিনিশিং আসবে না,
মানে জিপসামের ফিনিশিংটা হচ্ছে অনেক সুন্দর হয়, কারণ জয়েনের কিন্তু কোনো এখানে হিসাব নেই।
জয়েন্ট কোনো বোঝা যায় না। হ্যাঁ এগুলো যদি আপনার করা তা দেখা যায় আপনার দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
তো বিশাল বড় সুন্দর একটি প্লেন সিলিং করা ড্রয়িং স্পেসে। এটা পার স্কোয়ার ফিট কত বললেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এটা কি রং সহ খরচ?
এটা রং সহ, শুধু লাইট আর তার মালিকের থাকবো, মালিকের পক্ষে থাকবে।
সব ক্ষেত্রে লাইট তার মালিক পক্ষে। তো এখন হচ্ছে দেখাবো হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ির অংশে একটা ডিজাইন করেছেন আপনারা।
আর এটা সিঁড়ি,
এই সিঁড়ির এইখানে হচ্ছে একটা সিলিং এর ডিজাইন করা, যেহেতু এখানে খালি স্পেস ছিল সেজন্য করে দিয়েছেন।
এটা সিলিংয়ের ডিজাইন করা, এটা খালি স্পেস। এবং এই এই জায়গায় আপনার আবার একটা গুল্লি আছে, এটার ভিতর করছে আপনার, এটা কিন্তু একটা আলমারি করা, নিচে জুতার র্যাক করা,
মানে এখানে সুর এক করা ক্যাবিনেটের ভিতরে।
হ্যাঁ সুরাক করা, আর এটা উপরে ক্যাবিনেট করে দিছি। এবং এটা হচ্ছে একটা গুল্লি
এইখানে হচ্ছে একটি করিডোর অংশে লোবার ডিজাইন করা।
লোবার ডিজাইন করা। এবং এই ডিজাইনগুলো আপনার কিন্তু এটা কিন্তু আবার বারমাটিক সেগুনের বোর্ড দিয়ে করা,
এই অংশটা বারবাডিক সেগুনের।
সেগুন, এটা সেগুনের। এগুলো যদি আপনি করতে চায় কেউ ওয়াল প্যানেল করতে পারে এবং আলমারি কিছু ব্যবহার করতে পারে।
এটা কি ভাই মানে রঙের গ্যারান্টি একবারে?
এগুলো তো আমরা দেখা যায় এটা আমরা বার্নিশ করছি, এগুলো তো দুইশো একশো বছর কিছু হবে না। আর সিলিং যে এগুলো আমরা চল্লিশ বছর গ্যারান্টি দিই, চল্লিশ বছর গ্যারান্টি দিই
সিলিং এ চল্লিশ বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে বার্নিশ করা, এটা অনেক বছর টেকসই হবে।
অনেক বছর। এবং এইটা হচ্ছে একটা খাওয়ার রুম, ঠিক আছে। এই যে একটা গেট করা আছে, এই জায়গায়
দেখুন ডাইনিং স্পেসে ঢুকার সাথে সাথে একটি সুন্দর গেটের মতো করা,
গেট করা আছে। এই গেট এগুলো যদি আপনার করতে চান, এটা কিন্তু আবার গ্লাস দেওয়া আছে।
গ্লাসের কাজ করা আছে।
হ্যাঁ, এটা আবার গ্লাস আছে, মেরুল আছে, ঠিক আছে। এগুলো করলে আপনার এক হাজার টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
আর এটার সাথে হচ্ছে সিএনসি কাটিং করা আছে,
সিএনজি কাটিং করা আছে, এগুলো এক হাজার টাকা পড়বে স্কোয়ার ফিট। এবং এটা ওয়াল সুরকিস করা আছে, এটার ভিতরে কিন্তু লাইট দেওয়া আছে, এটার ভিতরে এটা লাইটিং করা সহ।
এটার ভিতর লাইটিং সহ
এটা আমার করা আছে আমার পিভিসি বোর্ড, এটা এটা পিভিসি ওয়াটার, পানিতেও কিছু হবে না, গুনে পোকা ধরবে না, কিছু হবে না।
পিভিসি বোর্ড, পানিতে কিছু হবে না।
এই পিভিসি বোর্ড যদি করে দেখা যায় তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
কালার কি যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
কালার আছে বিভিন্ন কালার, যার যেটা পছন্দ হয় ওইভাবেই করতে পারবো।
আবার অ্যাক্সেসরিজ প্রিমিয়াম মানে সব,
হ্যাঁ হ্যাঁ, এই সেম এগুলোতে আবার স্পেল বোর্ড দিয়ে করে তাহলে আবার আঠারোশো টাকা পড়বো, রেট বাড়বো।
মানে রেট একটু বাড়বে সেক্ষেত্রে।
কিন্তু এই পিভিসি বোর্ডটা করলে এটা দেখা যায় আমার ওয়াটার প্রুফ বোর্ড, এটা কালারও কিছু হবে না, সেম এক কালার মানে আহমেদের বোর্ড
ওকে, এই জিনিসটা অনেক বড় হয়েছে কিন্তু জিনা ওয়াগনটা,
বড় হয়েছে। হ্যাঁ, এবং এইটা সিলিং করে দিচ্ছি আবার এটার সাথে মেশিন করি, মানে প্রতি রুমই সিলিং করা আছে।
সিলিংটা কিন্তু এটা আরো অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সিলিংগুলো এটা মানে স্যাম্পলের ভিতরে করে দিছি। এবং
এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট সেম আগেরটার মতোই।
আগের না নিছি, এগুলো সবই একই রেটে কাজ করা,
আর এগুলো দেখতেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে।
স্ট্যান্ডার্ড লাগে। এবং একটা কিচিং করা আছে আরো,
তো এই পাশে হচ্ছে কিচেনের কাজ করা হয়েছে। কিচেনে ঢোকার আগে আবার একটা ছোটখাটো সিলিং এর কাজ করা।
আর পাকের ঘরের সামনে একটা জায়গা আছে, এই জায়গাটার ভিতরে করা কিচিং করা আছে। দেখা যায় আপনার এই যে দেখেন আমরা স্যাম্পলের ভিতরে কিচিং করে দিছি।
কিচেন স্পেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখুন।
হ্যাঁ, এটা দূর থেকে দেখাইলে জিনিসটা আসলে ভালো বুঝবো আমরা কিভাবে সাজাই দিছি। এগুলা তেরোশো টাকা স্কোয়ার ফিট, ওয়াটার প্রুফ,
এগুলো ওয়াটারপ্রুফ, মানে চাইলে হচ্ছে ওয়াশ করতে পারবে।
ওয়াশ করতে পারবো। এটা ধরেন আমার পানি থেকে আগুনে কিছু হবে না, এটা পিভিসি বোর্ড, এটা fire group board।
Okay, fire proof board, এর নিচে সহ কিন্তু ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ, আর নিচে সহ, কাল নিচে সহ করে দিছে, কাল ঘুরে আপনার উপর থেকে বাজাই, হ্যাঁ পুরাটা এই জায়গায় লাইটিং করে দিছে, আবার
লাইটিং এর পয়েন্ট আপনারাই করে দিয়েছেন।
পয়েন্ট করে দিছি। এবং এই জায়গাটা সেম আবার একটা সোল কেজি সিস্টেম করে দিছি, গ্লাস দিয়ে সামনে, ঠিক আছে। ফ্রিজ
আবার এইখানে একটা ওপেন স্পেস আছে।
এই জায়গায় একটা ওপেন স্পেস করে দিছি এবং এই গেট করে দিছি একটা সেম।
এটা হচ্ছে গেটের কাজটা আপনারা করেছেন,
হ্যাঁ, গেটটা আমরা বানাই দিছি, এটা গ্লাস, ঠিক আছে,
কিচেনের জন্য স্পেশালি ডিজাইন করা।
স্পেশাল। দেখা যায় অনেকে গ্লাসটা দিলে দেখা যায় সবকিছু দেখতে পারবো যে ভিতরে কি করে না করে।
তো আমরা হচ্ছে একটা বেডরুমের ডিজাইন দেখাবো এখন।
আর এটা হচ্ছে একটা বেডরুম,
আর এই বেডরুমের সিলিংটা হচ্ছে আরেকটু ভিন্ন রকম।
এটা মানে একটা মানে এই জায়গায় ডুপ্লেক্স বাড়ি তো এক রুমে এক ডিজাইন করে দিছি।
আর ক্লায়েন্টের চয়েস অনুযায়ী মূলত কালার কম্বিনেশনগুলো করে দেন।
কালার এগুলো কেলারটা যেটা পছন্দ করে এটাই আমরা করে দিই।
আর এমনিতে লাইটিং এর ক্ষেত্রে ওয়ান কালার লাইটগুলো একটু বেশি স্ট্যান্ডার্ড লাগে।
গোল্ডেন কালার লাইটগুলো বেশি লাগে, আবার এই জায়গাতে যদি অনেকের গোল্ডেন পছন্দ না হয় তাহলে আর জিবি লাইট লাগাইতে পারবো, আর জিবি লাগাইতে পারবো।
ওকে, আর জিবিও চাইলে লাগাতে পারবে, যার যার ইচ্ছা।
আর এই জায়গায় ধরেন ফ্যান লাগান এখন তো, ঠিক আছে, ফ্যান ট্যান লাগানোর পরে
মানে মাত্রই হ্যান্ড ওভার হয়েছে সাইটটা।
হ্যান্ড ওভার হয়েছে, হয় এখন তো এরা ফ্ল্যাট ওঠে না এখন তো।
আর এমনিতে আপনারা লাক্সারি পেইন্টের কাজও করে দেন,
এবং ওয়ালের যে রঙের কাজ এগুলো সব আমাদের কাজ, আমরা এগুলো সব আমাদের কাজ।
আপনারাই করে দেন।
এগুলো এগুলো আপনার ওয়ালের রঙের কাছে যদি দেখা যায় লাক্সারি করে তাহলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মাল সহ সহ, আর যদি আমাকে মজুরি দেয় তাহলে পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলোর ক্ষেত্রে খরচ কেমন হয়? ওকে, তো মনির ভাই, আমরা হচ্ছে ডুপ্লেক্স ফ্ল্যাটের নিচের অংশটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম।
হ্যাঁ,
আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু উপর অংশটাও দেখাবো, যেহেতু অনেক বড় ফ্ল্যাট, পার্শিয়ালি আমরা ভিডিও করে দেখাবো।
হুম জি জি জি
আর আপনারা এই ডিজাইন সহ যে কোনো ডিজাইন আপনাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে সেম রেটেই করে দেবেন।
সেম রেডি করে দেবো। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, নক করলে আমরা ডিজাইন পাঠাই দেবো।
ওকে, তো মনির ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।